দুই হাজার তেরো সালে ইংল্যান্ডে বসবাসরত জসবীর রাম গিন্ডে নামের একজন উনত্রিশ বছর বয়সী শিখ ব্যাংক কর্মকর্তা তার পরিবারের ইচ্ছায় ভারতের বরখা রানী নামের একজন চব্বিশ বছর বয়সী মেয়েকে বিয়ে করেন। সাতশো জনের উপস্থিতিতে মার্চ মাসে তাদের বিয়ে হয়। আগস্টে বরখা ভিসা পেয়ে ইংল্যান্ডে চলে আসেন। তাদের বিবাহের লম্বা সময় কেটে গেলেও তাদের মধ্যে কোনো রকম শারীরিক সম্পর্ক হয় না। এরই মাঝে বরখা জাসবীরের আইপ্যাড এবং আইফোনে তার গে জীবনের প্রমাণ পায়। এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয় এবং বরখা বলেন তার পরিবারকে তিনি সব জানাবেন। সে সময় জসবীর কোনোভাবে পরিস্থিতি সামাল দিলেও তার মাথায় চলছিল অন্য এক প্ল্যানিং। বারো সেপ্টেম্বর রাতে জসবীর বরখাকে ভ্যাকুয়াম ক্লিনারের পাইপ দিয়ে আক্রমণ করে হত্যা করেন। তারপর তিনি তার শরীরকে ইনসিনারেটরে ভাঁজ করে পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলেন। পরের দিন প্রতিবেশীদের অভিযোগে পুলিশ তদন্তে গন্ধ ও ধোঁয়া লক্ষ্য করে ইনসিনারেটর থেকে কঙ্কালের কিছু অংশ উদ্ধার করে। জাসবীরকে গ্রেফতার করা হয়। প্রথমে তিনি সবকিছু অস্বীকার করলেও পুলিশের প্রমাণ এবং চাপের মুখে সবকিছু স্বীকার করেন। দুই হাজার চোদ্দ সালের এপ্রিলে আদালত তাকে মার্ডারের জন্য একুশ বছরের কারাদণ্ড দেয়।
শর্টে এমন আরও ক্রাইম স্টোরি জানতে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।